সুবহানাল্লাহ। এক পাউন্ড মধু উৎপাদনে মৌমাছি প্রায় বিশ লাখ ফুল থেকে মধু সংগ্রহ করতে হয়। এর জন্য মৌমাছির প্রায় আশি হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। আর একটি মৌমাছি তার জীবনে এক চা
খেজুর গাছ বলে সেটা দেখা যায় এই সাইডে, এটা এটা খেজুর গাছ একটা বলে
কি গাছ?
চামচ পরিমাণ মধু
দেখা যায়, এটা
হ্যাঁ,
সংগ্রহ করে।
হলো হিতেল গাছ বলে।
ও এটা হিতাল গাছ
কানাডিয়ান হানি কাউন্সিল থেকে এসব তথ্য পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হলো মধুর মধুর হলো গুটলি তৈরি করে এটা দিয়ে।
ভিউয়ার্স, আমরা এসেছি সুন্দরবনের গহীনে মৌচাক থেকে মধু সংগ্রহের উদ্দেশ্যে। আমাদের সাথে আছে একদল দক্ষ মৌয়াল।
আমাদের এই টিমের মধ্যে দুজন লোক বেশি সবসময় মৌ করে, প্রতি মতি ওঠার আগে তার মধ্যে।
আমরা সুন্দরবনের চাক থেকে মধু সংগ্রহ করতে দিনের পর দিন বনের মধ্যে চাক খুঁজে বেড়ায় এক ঝাঁক দক্ষ মৌয়ালরা। চাক থেকে সংগ্রহ করা মধু গুণগত মান অক্ষুণ্ণ রেখে বাজারজাত করি আমরা। তাই সুন্দরবনের প্রকৃত মধুর স্বাদ নিতে নিশ্চিন্তে অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে
নাকি খলিল?
এই হলো গোল গাছ, এই যে
অথবা আমাদের
এটা
গোল পাতা দিয়ে ঘর বাঁধবে
ওয়েবসাইটে।
হায় হায়,
না, সেই গোল পাতা।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন তাদের পারিবারিক বা পরিবারের জন্য বা সৌজন্য দেওয়ার জন্য।
হুম, আমরা চিনলেও কিন্তু অনেকে চিনে না এগুলা।
হুম, এই গোল পাতা এটা হলো মানুষের, গরিব মানুষের সম্বল।